আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে জগতবাসী, আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি করব আমাদের বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হইতে যে বইটি বের হয়েছে সেই বইটির লেখক আমি shamim ali chisty। সেই বইটি থেকে আজকে আপনাদেরকে একটি ছোট আলোচনা করব ইনশাআল্লাহ। পৃথিবীতে গরিব কাহারা এবং কোন গরিবদের সাহায্য করিব এবং সাহায্য করা লাভজনক। এই পৃথিবীতে যাহারা আল্লাহর সাথে সম্পর্ক করা হয় নাই তাহারাই গরিব, অভাবী এবং দুঃখী। এখন এদেরকে সাহায্য করিতে হলে কি ধন দ্বারা সাহায্য করিতে হবে? যেমন দুনিয়ার সম্পদ দ্বারা দুনিয়াতে কিছু দিনের জন্য সুখ শান্তি হয়, আর মৃত্যুর পরে পরকালের শান্তির জন্য যেই সম্পদের প্রয়োজন সেই সম্পদ পাইতে হলেই সেই সম্পদখানি কি কি, সেই সম্পদের মালিক কাহারা? সেই সম্পদের মালিক হলেন সলেহিন, সিদ্দিকিন, মুমিনিন, মুত্তাকিন। তাহারাই আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র এবং পবিত্র। আর সম্পদখানি হল সাধক যেই সাধনের দ্বারা আল্লাহকে লাভ করিয়াছে সেই সাধনের কাছে আছে। রুহানিয়াতের জ্ঞান, গুণ এবং আল্লাহকে নিকটে দেখিবার, প্রেম করিবার, কথা বলার কায়দা কানুন অলি আউলিয়ারা জানেন। তাহারা যদি কোনো গরিব লোককে সাহায্য সহযোগিতা করেন তাহলে ওই ব্যক্তির প্রেমের সাথে সঙ্গ দিয়া শিক্ষা নেয়। তাহাদের সহযোগিতা গরিবরাও একদিন আল্লাহর ধনে ধনী হইয়া যাবে। তাই আল্লাহ কোরআনে অনেক জায়গায় উল্লেখ করিয়াছেন, তোমরা সলেহিন, সিদ্দিকিন, মুমিনিন, মুত্তাকিদের সাথে সঙ্গ রাখিও বেশি বেশি, তাহলে তাহাদের জ্ঞান, গুণ, চরিত্র তোমাদের মধ্যে প্রবেশ করিবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসিতে, আমি জ্ঞানের শহর, হযরত আলী সেই শহরের দরজা। আমার জ্ঞানের শহরে পৌঁছতে হলে আমার আলীর দরওয়াজা দিয়ে প্রবেশ করিতে হবে। তাহলে হযরত আলীর যথেষ্ট জ্ঞান চরিত্র ছিল। তাহার পরেও নবীজি বলেছেন, হে আলী, তুমি বেশি বেশি শ্রম দিও এবং চলাফেরা রাখিও সলেহিন, সিদ্দিকিন, মুমিনিন ও মুত্তাকিদের সাথে। বলার উদ্দেশ্য ছিল, একজন মানুষ যত জ্ঞান চরিত্র থাকুক না কেন, কখনো জ্ঞান চরিত্র এর উপরে অহংকার আসিয়া যাইতে পারে। ওই অহংকারে মানুষ বিনষ্ট হইয়া যায়।
বিনষ্ট হইয়া যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে, এমনকি ধ্বংস হইয়া যায়। আবার বলা হইয়াছে, এক মুমিন আর এক মুমিনের আয়না স্বরূপ। অর্থাৎ এক মুমিন ভালো ভাবিয়া একটা খারাপ কাজ করিতেছিল, আর একজন মুমিন ব্যক্তির চোখে পড়িলে তখন তিনি বলে উঠলেন, হে ভাই, এই কাজটি ঠিক হচ্ছে না, এই কাজটি ভুল হইতেছে। যাহাকে বলা হইল সে যদি মুমিন হয় তাহলে এই কথাটি মানিয়া লইবেন, আর যদি অমুমিন হন তাহলে মানিবেন না। আল্লাহ আমাদের সকলকে সুপথে রাখুক এবং পৃথিবী হইতে বিদায় নিতে হবে যেই দিন, আল্লাহ যেন আমাদেরকে পবিত্র নিষ্পাপ বানাইয়া এবং আল্লাহর পূর্ণ প্রেমিক বানাইয়া পৃথিবী থেকে বিদায় দেন, এবং আমরা সকলেই যেন আল্লাহর সেই কর্ম করি এবং আমরা যেন সেই সঠিক পথগুলো ধরে রেখে পবিত্র হয়ে মৃত্যুবরণ করতে পারি। তো আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।